আসসালামু আলাইকুম গাইজ, দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বামে মোড়। তো বামে মোড়, বামের রাস্তা হচ্ছে এদিকে, এদিকে এদিকে আসো, বামের রাস্তা হচ্ছে আপনার এইখানে। তো এটা ঘুরে আছে কোন সাইডে, গাড়িওয়ালারা খুবই ডিস্টার্ব, বা এই যে গাছের যেই পাতা যেই ঢাইলা এগুলোর জন্য দেখা যায় না। তাই আজকে আমরা আবারও দুই বন্ধু চলে আসলাম এটাকে সোজা করার জন্য, এটাকে ঠিক করার জন্য। আপনারা আমাদের সাথেই থাকেন।
বর্ষাকালের বৃষ্টির পানির কারণে গোড়া থেকে মাটি সরে গেছে, তাই এটা বেঁকা হয়ে গেছে। পরে আমরা জানতে পেরে দুই বন্ধু ওই জায়গায় গিয়ে সম্পূর্ণ কাজটা আগের মতন ঠিক করে দিই। আর আপনাদের কাছে অনুরোধ, মতলব উত্তরে যদি এই ধরনের কোনো কাজ দেখেন আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা যত সময় গিয়ে চেষ্টা করব কাজটি সম্পূর্ণ করার দেওয়ার জন্য। আমরা প্রত্যেকটি কাজই চাই যত্ন সহকারে করতে, কারণ আমাদের অনেক সময় লাগে, দুজন মানুষ, তাই অনেক কষ্ট করে কাজগুলো করে থাকি। আমাদের কাজের এই উৎসাহিত করার জন্য প্রিয় আলমগীর কাকাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যদি আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
অনেক চেষ্টা করে আমরা এই দুই বন্ধু এই কাজটা করেছি। তো গাইজ দেখতেই পাচ্ছেন এই কাজটা করতে আমাদের যথেষ্ট পরিমাণে একটু কষ্ট হয়েছে, কারণ এই পিলারের নিচে মাটি ছিল, পিলারের নিচে মাটি ছিল, মাটি ফাঁক করে এটাকে ঘুরাইছি, তারপরে মাটি দিয়েছি। তো আপনাদের ভালোবাসা পেতে চাই, সামনে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ।